যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট Donald ট্রাম্প নিরাপদ নন বলে মনে করেন রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin. সেই সঙ্গে ট্রাম্পকে নিরাপদে থাকারও পরামর্শ দিয়েছেন তিনি। কাজাখস্তানের রাজধানী আস্তানায় দুই দিনের কালেকটিভ সিকিউরিটি ট্রিটি অর্গানাইজেশনের শীর্ষ সম্মেলন শেষে স্থানীয় সময় বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে পুতিন এ মন্তব্য করেন। পুতিন জানান, মার্কিন নির্বাচনী প্রচারণা যেভাবে হয়েছে তাতে তিনি বিস্মিত। পুতিন মনে করেন, ট্রাম্পের বিরুদ্ধে লড়াইয়ের জন্য একেবারেই অসভ্য পদ্ধতি ব্যবহার করা হয়েছে, যার মধ্যে বারবার হত্যার চেষ্টাও রয়েছে। যুক্তরাষ্ট্রের ইতিহাসে বহু ঘটনা ঘটেছে উল্লেখ করে পুতিন বলেন, আমার মতে তিনি এখন নিরাপদ নন। রাশিয়ার প্রেসিডেন্ট ট্রাম্পকে একজন অভিজ্ঞ ও বুদ্ধিমান রাজনীতিবিদ হিসেবে প্রশংসা করে বলেন, তিনি আশা করেন নবনির্বাচিত প্রেসিডেন্ট সতর্ক থাকবেন এবং বিষয়টি বুঝবেন। গত ১৩ জুলাই পেনসিলভানিয়ার বাটলারে এক নির্বাচনী সমাবেশে ট্রাম্প হত্যার চেষ্টা থেকে বেঁচে যান। প্রায় ১৫০ মিটার দূর থেকে ছোড়া একটি গুলি তার কান ঘেঁষে বেরিয়ে যায়। গত সেপ্টেম্বরে ফ্লোরিডায় ট্রাম্পের একটি গলফ কোর্সে হামলা চালানোর অভিযোগে রায়ান রাউত নামের একজনকে গ্রেফতার করা হয়। এছাড়া সম্প্রতি যুক্তরাষ্ট্রের ফেডারেল কর্তৃপক্ষ অ্যারিজোনার এক ব্যক্তিকে গ্রেফতার করেছে, যিনি ফেসবুকে ধারাবাহিক ভিডিও ছেড়ে ট্রাম্প ও তার পরিবারকে হত্যার হুমকি দিয়ে আসছিলেন। পুতিন জানান, তিনি আরও অবাক হয়েছেন যে ট্রাম্পের রাজনৈতিক বিরোধীরা রিপাবলিকানের পরিবার ও সন্তানদেরও টার্গেট করছে। তিনি এ ধরনের আচরণকে বিদ্রোহী এবং মার্কিন রাজনৈতিক ব্যবস্থার পতনের ইঙ্গিত বলে অভিহিত করেন। পুতিন বলেন, এমনকি অপরাধী গোষ্ঠীগুলোও এ ধরনের পদ্ধতি অবলম্বন করে না। রুশ প্রেসিডেন্ট জানান, বাইডেন প্রশাসন রাশিয়ার সঙ্গে ট্রাম্পের সম্পর্কের ক্ষেত্রে জটিলতা সৃষ্টির চেষ্টা করছে, এমন সম্ভাবনা তিনি উড়িয়ে দিতে পারছেন না। পুতিন জোর দিয়ে বলেন, মস্কো যুক্তরাষ্ট্রের সঙ্গে সংলাপের জন্য প্রস্তুত, ভবিষ্যৎ প্রশাসনের সঙ্গেও।